আসসালামু আলাইকুম। যে সুলাইমান আলাইহিসসালামের টেম্পল নিয়ে, মন্দির নিয়ে ওরা ঝগড়া করে বেদিনরা, আসলে সুলাইমান ছিলেন মুসলিম। সূরা নমলের ত্রিশ নম্বর আয়াতে তিনি যে চিঠি লিখেছিলেন ইয়েমেনের সেই শাসককে, সেখানে লেখা ছিল, এই চিঠি সুলাইমানের নিকট থেকে, ইহা এই দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নমল আয়াত নম্বর ত্রিশ। আচ্ছা, এই সূরা নমলের বিয়াল্লিশে এবং চুয়াল্লিশে বলছেন, সেই নারী যে শাসক ছিল, সেই নারী বলল, সেই নারী যখন আসলো তখন তাহাকে জিজ্ঞেস করা হইল, তোমার সিংহাসন কি এইরূপ? সে বলিল, ইহা তো যেন উহাই, আমাদেরকে ইতিপূর্বে প্রকৃত জ্ঞান দান করা হইয়াছে এবং আমরা মুসলিম হইয়াছি। এই যে মুসলিম আরবিতে, আমরা মুসলিম হয়েছি। সেই নারী বলল, ইয়েমেনের সেই শাসক নারী যিনি শাসন কর্তা ছিলেন। আচ্ছা, তারপরে চুয়াল্লিশ, তাকে বলা হইল এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে উহা দেখিল তখন সে উহাকে গভীর জলাশয় মনে করল এবং সে তার পদদ্বয় অনাবৃত্ত করল। সুলাইমান বলল, ইহা তো স্বচ্ছ স্ফটিক মণ্ডিত প্রাসাদ। কত দামি প্রাসাদ ছিল তাদের। দেখেন, এই যে এই যে ওই বায়তুল মোকাদ্দাস এটা। সেই নারী বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের প্রতি অবিচার করেছি, আমি সুলাইমানের সঙ্গে জগৎসমূহের প্রতিপালক আল্লাহর নিকট আত্মসমর্পণ করছি, অর্থাৎ আমি মুসলিম হইলাম। ওই যে আরবিতে লেখা আছে মুসলিমুন। তো সুলাইমানের কাছে এই নারী মুসলিম হয়েছেন। সুলাইমান কি ছিল, খ্রিস্টান না ইহুদি? ইহুদিগুলো যে মারামারি করে ইহুদিবাদীরা, এটা বদমাইশ, আল্লাহর সৃষ্ট বদমাইশ। এটা সূরা নমল আয়াত চুয়াল্লিশ, টেম্পল অফ সুলাইমান না, এটা mosque of Sulaiman, mosque build by Sulaiman, Sulaiman কর্তৃক নির্মিত মসজিদ। কোরআনও জানে না, তৌরাতও জানে না, ইঞ্জিলও জানে না, শুধু আছে বদমাইশি। অস্ত্র বানাবে, অস্ত্র বেচবে, মারবে, কাটবে, মদ খাবে, জুয়া খেলবে, এই করবে, লাল পানি, এই সমস্ত বদমাইশির তালে আছে। ওদের কতগুলা ধর্মীয় পণ্ডিত আছে, আর এক বদমাইশ, আকাম কুকাম যাই করো, পঁচিশ ঘন্টা উপবাস করলে সব মাপ। মহান আল্লাহ আমাদের সঠিকভাবে জ্ঞান অর্জন করে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করুন। তাহলেই আল্লাহ বলছেন তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও। সূরা তিন আয়াত নম্বর একশো উনচল্লিশ।